ইয়া রাসূল, আমি তোমার প্রেমের ভিখারি। বলেন, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমারই প্রেমের গোরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গোরাসুল, নাই যে তুলনা। তোমারই প্রেমের গোরাসুল নাই যে তুলনা, নাই যে তুলনা গোরাসুল, নাই যে তুলনা। তোমারই প্রেমেতে জিন্দা উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। হিজাব উঠাও দিদার দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে রসুল, ধন্য করো মোরে ইয়া রাসূলুল্লাহ বলেন। হিজাব উঠাও দিদার দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে রসুল, ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে পরান্ত বাছে না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। জোরে কন মারহাবা। মাহফিল ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করলেন রাব্বানা, ইমানদার গো জুলুস করো না। সবাই পড়েন, ঈদে মিলাদুন নবীর মাহফিল, ঈদে মিলাদুন নবীর মাহফিল প্রথম করলেন রাব্বানা, ইমানদার গো জুলুস করো না, ইমানদার গো জুলুস করো না। আশিক রে আল্লাহ কয় ও জিবরাইল শুনো না, আল্লাহ কয় ও জিবরাইল শুনো না, আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও জান্নাত খানা, ইমানদার গো জুলুস করো না, ইমানদার গো জুলুস করো না। ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করলেন রব্বানা, ইমানদার গো জুলুস করো না। জুড়ে কোন মারহাবা। বাবা আমার বন্ধুরা, আমি যে আলোচনাটা তুলেছিলাম আপনাদের সামনে, আজকে অনেকে আমার নবীর ঈদ মিলাদুন নবীকে মানতে চায় না, ঠিক কিনা বলেন? ঈদ মিলাদুন নবীকে শিরিক বলে, বেদাত বলে। ও বাবা আমার বন্ধুরা, যারা এই অভিযোগ তোলে তাদের জ্ঞানের মধ্যে একটু কমতি আছে, তারা এই বিষয়গুলোকে অধ্যয়ন করে না, ঠিক কিনা বলেন? তারা এই বিষয়গুলো অধ্যয়ন করে না। কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মতো আমার নবীরে আল্লাহ বানাইছে না, ঠিক কিনা? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীরে তখন বানাইছে যখন মাটি সৃষ্টি হয় নাই, ঠিক কিনা? যখন মাটি সৃষ্টি হয় নাই তখন আমার আল্লাহ আমার নবীরে বানাইছে। আমার নবী হইল আল্লাহ পাকের স্পেশাল সৃষ্টি, আমার আল্লাহ পাকের মহাব্বতের সৃষ্টি। এই জন্য আমি বলতেছিলাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন হাম এই শব্দ দিয়ে যখন আমার রসুল আল্লাহ পাকের প্রশংসা করলেন, আমার দয়াল নবীজি এই প্রশংসা শোনার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া আমার নবীর একটা নাম দিলেন আসমানের মধ্যে, ওই নামটা হইল আহমদ। সুবহানাল্লাহ বলেন। ওই নামটা কি? আহমদ। আহমদ শব্দের অর্থ কি? অতি অতি প্রশংসাকারী। সুবহানাল্লাহ কন। কারণ আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে যেইভাবে প্রশংসা করেছেন আমার নবী, আমার নবীর মতো প্রশংসাকারী আর দ্বিতীয় একটা নাই। সুবহানাল্লাহ বলেন না। এই জন্যই তো আমার নবীর জন্য আমার আল্লাহ পাগল, ঠিক কি না? আমার নবীর জন্য আমার আল্লাহ পাগল। আমার নবীর জন্য নবীর শান মান প্রকাশ করার জন্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা জগৎটাকে সুন্দর করে সাজাইছে। মারহাবা কন।
বাবা আমার বন্ধুরা, কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, কোরআন তোমার এত মর্যাদা কেন, তোমার এত দাম কেন, তোমার এত সম্মান কেন? কোরআন জবাব দিয়ে দিবে, আমার শান, আমার মান, আমার মর্যাদা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের জন্যে। সুবহানাল্লাহ। অনেকে কয় কোরআন বড় না নবী বড়, ঠিক কিনা বলে? এরকম প্রশ্ন করা এটা অমূলক প্রশ্ন, এই ধরনের প্রশ্ন করা ঠিক নয়। কারণ কোরআন এটা আল্লাহ পাক রব্বুল আলামিন মানবতার মুক্তির জন্য, মানবতার মুক্তির সংবিধান হিসাবে সৃষ্টি করেছেন। এই লৌহে মাহফুজ এটাকেও সৃষ্টি করা হয়েছে আমার নবীর নূর দ্বারা। সুবহানাল্লাহ বলেন। আমার এই কথাগুলো আপনারা পেয়ে যাবেন। একটা কিতাব যদি আপনারা পড়েন, সেই কিতাবের নাম হলো দাকায়েকুল হাকায়েক। কিতাবের নাম কি? দাকায়েকুল হাকায়েক। ওই কিতাবের মধ্যে সমস্ত সমাধান দেওয়া আছে যে আমার দয়াল নবীর নূরকে সৃষ্টি করার পরে এই নূরটাকে চার ভাগে ভাগ করা হয়েছে। কয় ভাগে? চার ভাগে ভাগ করা হয়েছে। প্রথম নূর দিয়ে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ বানাইছে। সুবহানাল্লাহ কোন। এরকমভাবে আমার দয়াল নবীর নূর দিয়ে এরকমভাবে প্রত্যেকটা সৃষ্টিকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। জোরে কোন মারহাবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না, আরে বহু দূরে মা, আরে কেমনে যাব জানি। দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো দয়াল আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা আমার বন্ধুরা, গভীর মনোযোগ। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর শান বর্ণনা করতে গিয়ে কোরআনকে ব্যবহার করছে। কাকে ব্যবহার করছে? কোরআনকে ব্যবহার করছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন।
আমার নবীর শান বর্ণনা করতে গিয়ে কুরআন কারীমের মধ্যে বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। সুবহানাল্লাহ। ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনার শান মান আমি আল্লাহ বাড়াই দিয়েছি। কি পরিমাণ বানাইছি, কি পরিমাণ বাড়াইছি আপনার মর্যাদা পৃথিবীর মধ্যে কোনো সৃষ্টি, কোনো মাখলুকাত সেটা আন্দাজ করতে পারবে? সুবহানাল্লাহ বলেন। এটা কেউ আন্দাজ করতে পারবে না আমার নবীর শান আমার আল্লাহ কত বাড়াইছে। শুধু প্রেমিকরা বুঝে আমার নবীর শান এবং মান কত বেশি। মারহাবা কর না। এজন্যই তো আশেকরা আজকে ঘরে বসে নাই, জুলুস করতেছে কিনা, জুলুস করতেছে কিনা? পাড়ায়, মহল্লায়, মসজিদে, মক্তবে, খানকায় আমার নবীর শান এবং মানের এই স্লোগান উঠছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা সবাই জুলুসে যাব, লাখো দুরুদ সালাম দেব, দয়াল নবীজির আগমনে খুশির গান গেয়ে যাব, খুশির গান গেয়ে যাব। সবাই বলেন, আমরা সবাই জুলুসে যাব, লাখো দুরুদ সালাম দেব, দয়াল নবীজির আগমনে খুশির গান গেয়ে যাব, খুশির গান গেয়ে যাব। আমরা সবাই জুলুসে যাব, লাখো দুরুদ সালাম দেব, দয়াল নবীজির আগমনে খুশির গান গেয়ে যাব। জোরে কন মারহাবা। আদম থেকে ঈসা নবী সবার সেরা মুদের নবী। সুবহানাল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ বলেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আদম থেকে ঈসা নবী সবার সেরা মুদের নবী। আরে সেই নবীজির কদম তলে, সেই নবীজির কদম তলে মুদের জান বিলিয়ে দেব, মুদের জান বিলিয়ে দেব। আমরা সবাই জুলুসে যাব, লাখো দুরুদ সালাম দেব, দয়াল নবীজির আগমনে খুশির গান গেয়ে যাব, খুশির গান গেয়ে যাব। জোরে কন মারহাবা।
বাবা আমার বন্ধুরা, শুধু পৃথিবীর মানুষ আমার দয়াল নবীর আগমনে খুশি এটাই নয়, উম্মতে মুহাম্মদী আমার নবীর আগমনে খুশি এটাই নয়, আজকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের আসমানের ফেরেশতাও খুশি। জোরে কোন মারহাবা। কারণ আমার নবী হইল গোটা জগতের জন্য রহমত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, সকলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে কোন মারহাবা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমের মধ্যে ঘোষণা দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনি হইলেন গোটা জগতের জন্য রহমত, আর আপনি রহমত, আমি হইলাম গোটা জগতের রব। এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে ঘোষণা দিয়েছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জোরে কন্যা মারহাবা। পেয়ারা হাজিরিন, আজকে যারা আমার নবীরে পাওয়ার পরও চিনল না, তাদের মতো হতভাগ্য এই পৃথিবীতে আর দ্বিতীয় একটা নাই, ঠিক কিনা বলেন? আমার নবীরে পাওয়ার পরেও যারা চিনল না, তাদের মতো হতভাগা দ্বিতীয় আর একটাও নাই। কারণ আমার নবীরে চিনছে সাহাবায়ে কেরাম। কারা চিনছে? সাহাবা কেরাম চিনছে। সাহাবা কেরাম আমার নবীর ভালোবাসা পাওয়ার জন্য, আমার নবীর ভালোবাসা পাওয়ার জন্য, সন্তুষ্টি পাওয়ার জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, ঠিক কিনা? আমার নবী নিজের জীবনকে আমার নবীর সন্তুষ্টির জন্য সাহাবা কেরাম বিলিয়ে দিয়েছে, ঠিক কিনা? পেয়ারা হাজিরিন, বাবা আমার বন্ধুরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আপনারা জানেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর প্রেমে সকল সম্পদ দ্বীনের জন্য কোরবানি করে দিয়েছেন। হাদিস শরীফে দেখা যায় আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিন আবু বকর সিদ্দিক সহ সাহাবায়ে কেরামকে একদিন ডাক দিয়ে বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, তোমরা কি করো, তোমাদের যা কিছু আছে সব কিছু এখান থেকে আল্লাহর রাস্তায় তোমরা কোরবান করো, জিহাদের জন্য যেতে হবে, অর্থের প্রয়োজন। এক একজন সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলেন, হুজুর আমি এইটা দিয়ে দেব, আমি সেটা দিয়ে দেব। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ হয়ে গেলেন, কারণ ইতিমধ্যে আবু বকর সিদ্দিকের সকল সম্পদ ইসলামের জন্য বিলীন করে দিয়েছে। সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, হুজুর আমি 10,000 সৈন্যের কি করব? 10,000 সৈন্যের যাবতীয় খরচ আমি দিয়ে দেব। উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে যাবেন, ইসলাম প্রতিষ্ঠার আন্দোলনে আমি আমার সম্পত্তির অর্ধেকটা আমি দান করে দেব। এরকম ভাবে সাহাবা কেরাম দান করতেছে আমার নবীর কথার সাথে সাথে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এখান থেকে দৌড়ে বিবির কাছে গেলেন। বিবিকে ডাক দিয়ে বলে, বিবি গো, ও আমার প্রাণের বিবি, আল্লাহর নবী জিহাদের জন্য অর্থ কালেকশন করতেছে, আমার ঘরের মধ্যে কি আছে দিয়ে দাও, এটা আমি আমার নবীর কদমের মধ্যে রেখে দিয়ে আসি। সুবহানাল্লাহ বলেন। অথচ আবু বকর সিদ্দিকের সম্পদ বলতে এখন আর কিছুই নাই। বিবি সাহেব বলতেছে, ও আমার প্রাণের স্বামী, ইতিমধ্যে তো যা ছিল সব কিছু আপনি দান করে দিয়েছেন নবীর কদমে, এখন তো আর কিছুই নাই। সুবহানাল্লাহ বলেন। আবু বকর সিদ্দিক ডাক দিয়ে বলে, এ আমার বিবি, ঘরের মধ্যে কি আছে? ও কতগুলো রান্না করার পাত্র ছাড়া আর কিছুই নাই, হাড়ি ফাতিল যেটাকে বলে, এগুলো ছাড়া আর কিছুই নাই। আল্লাহর নবীর প্রেমে আবু বকর সিদ্দিক এত ফানা হয়ে গেছে, ফানা ফির রাসূল হয়ে গেছে। আবু বকর সিদ্দিক পাগল হয়ে গেলেন। বিবিরে ডাক দিয়ে বলে, বিবি রে, ঘরের মধ্যে যে বাসন কুসন থালা পত্র যা আছে এগুলোকে বেঁধে একটা গাদুরি, একটা কি বলে গাঠুরি বেঁধে, গাট্টি বেঁধে তুমি আমারে দিয়ে দাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা এই আসবাবপত্রের গাট্টিগুলো মাথায় নিয়ে আমার নবীর কদমের মধ্যে রেখে দিলেন। সুবহানাল্লাহ বলেন। সবাই হাসতেছে, সাহাবা কেরাম হাসতেছে, হায় হায় কি করলো, এগুলো কি আনলো, ভাঙাচোরা হাড়ি পাতিল যা আছে সব আমার নবীর কদমে এসে রেখে দিছে। মারহাবা কন্যা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সামনে চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী হে, এইগুলো ছাড়া আমার কাছে আর কিছুই নাই, এইগুলোই আমার শেষ সম্বল। এগুলো যখন আমার নবী পাইলেন, নবী হাসি মুখে সেগুলো গ্রহণ করলেন। কিন্তু চতুর্দিকে সাহাবা কেরামের মধ্যে তামাশা শুরু হয়ে গেল, এটা কি নিয়ে আসলো, এটা কি নিয়ে আসলো আবু বকর। সবাই হাসাহাসি করতেছে। যে মাত্র সাহাবা কেরাম আবু বকর সিদ্দিকের এই বাসন কুসন খাড়ি পাতিলগুলো দেখে হাসাহাসি করতেছে, আল্লাহর নবী রাহমাতাল লিল আলামিনের চেহারা মোবারক।
গুসায় লালে লাল হয়ে গেল। আমার নবীজি যখন রাগ হইতেন, হাদিস শরীফে আছে, আমার নবী যখন রাগ হইতেন আমার নবীজির চেহারা মোবারক লাল হইয়া যাইত। সুবহানাল্লাহ। যেই মাত্র আমার নবীজির এই আপনার কি বলে সোনার বদন, আমার নবীর এই নুরানি চেহারা মোবারক লাল হয়ে গেল, সাহাবা কেরাম বুঝতে পারলেন এই যে হাসি তামাশা ঠাট্টা মস্কারা, এটা আমার নবী ভালোভাবে গ্রহণ করে নাই। এই সময় সমস্ত সাহাবায়ে কেরাম খামোশ হয়ে গেলেন, চুপ হয়ে গেলেন। এবার আমার নবীজি ডাক দিয়ে বলে, সাহাবারা তোমরা শুনে রাখো, ওমর 10,000 সাহাবার যাবতীয় খরচ দান করলেন, উসমান অর্ধেক সম্পদ দান করে দিলেন। তোমরা কি জানো নি কার দানগুলো আল্লাহর দরবারে সবার আগে কবুল হয়েছে? সুবহানাল্লাহ। সাহাবা কেরাম চুপ হয়ে গেলেন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এ সাহাবারা রে, এ উমর, এ উসমান, এ আলী, এ তালহা, এ জুবায়ের, তোমরা শুনে রাখো, আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই যেই দানগুলো আমার কদমের মধ্যে আজকে রেখে দিয়েছে, এই দানগুলো সবার আগে আল্লাহর দরবারে কবুল হয়েছে। মারহাবা কর, মারহাবা। তাহলে আমার নবীর প্রেম ভালোবাসা আপনি যদি অন্তরে রাখেন, নবী সেই প্রেম ভালোবাসার পরিমাণ কত সেটাও জানে কি জানে না? জোরে কোন, জানে কি জানে না? হ্যাঁ, অনেক সময় কম, কারণ এরপরে নাতের অনুষ্ঠান আছে, আমি আমার আলোচনা দীর্ঘায়িত করতে চাই না। আমার নবী মানুষের মনের খবর জানে, সুবহানাল্লাহ কন, উম্মতের মনের খবর জানে। এটা জানার ক্ষমতা দিয়েছে কে? আল্লাহ। কে দিয়েছে? আল্লাহ। আল্লাহ দিছে, এতে মোল্লার কি সমস্যা? ঠিক কিনা বলেন? ক্ষমতা দিয়েছে কে? আল্লাহ। তাইলে মোল্লার সমস্যা কি? মোল্লার সমস্যা হইল মোল্লার অন্তরের মধ্যে নেফাক আছে। কি আছে? নেফাক। ঠিক কিনা? আপনি নবীর হয়ে যান, নবী কি হয়ে যাবে? আপনার হয়ে যাবে। নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও। সুবহানাল্লাহ কোন। তুমি আমার আমি তোমার, একবার কথা দাও। তুমি আমার আমি তোমার, একবার কথা দাও। নবী তুমি আমার হয়ে যাও, নবী তুমি আমার হয়ে যাও। জোরে কোন মারহাবা।
কারণ আমরা নবীর হইতে চাই কি চাই না? যদি আপনি নবীর না হইতে পারেন তাহলে আল্লাহ আপনাকে আল্লাহর প্রিয় বান্দা বানাইবে না। আপনি নবীর হইতে হবে। কার হইতে হইব? নবীর হইতে হবে। নবী আপনাকে আল্লাহ পর্যন্ত নিয়ে যাবে। এটা আপনার এই যে আমাদের দেশে একজন কবি আছিল কাজী নজরুল ইসলাম, আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি, তিনি কি বলছেন? তাওহীদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম, ওই নামে জপলে বুঝতে পারি, ওই নামে জপলে বুঝতে পারি খোদাই কালাম মুর্শিদ মোহাম্মদের নাম, মুর্শিদ মোহাম্মদের নাম। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ তাওহীদের একমাত্র একচ্ছত্র মুর্শিদ হলো আমার প্রিয় নবী রাহমাতাল লিল। আমার নবীর থেকেই এই পীর মুরিদি আপনার সৃষ্টি হয়েছে। যারা আজকে বলে বায়াত করা যাবে না, পীরের কাছে যাওয়া যাবে না, এইটা শিরক, এটা বেদাত, এই ধরনের কথা বলে আমাদেরকে আল্লাহ নবীর কাছ থেকে দূরে সরাই দিচ্ছে। দূরে কন্যা নাউজুবিল্লাহ। বন্ধুরে আমার, বাবারা, যেটা আমি বলতেছিলাম, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীকে জানার ক্ষমতা দিয়েছে। কোরআনুল কারীমের মধ্যে সূরা জিনের মধ্যে আমার আল্লাহ বলেন, আলিমুল গায়বি ফালা ইউযহিরুহু আলা গায়বিহি আহাদা ইল্লা মান ইরতাদা মির রাসূল। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, আমার ইলমে গায়েব আমি কারো কাছে ইজহার করি না, প্রকাশ করি না, তবে আমি সেটা প্রকাশ করি আমার পছন্দনীয় রসুল যারা, তাদের কাছে আমার গায়েবটাকে আমি প্রকাশ করে দিই। সুবহানাল্লাহ। এটা ঘটনা আছে আপনার হাদিস শরীফের মধ্যে। আমার নবী যখন হিজরত করতেছে, মক্কা থেকে যখন মদিনা চলে যাচ্ছেন, তখন একটা সুন্দর চমৎকার ঘটনা আছে। আমার নবীর একজন সাহাবী, তার নাম হলো সুরাকা বিন মালিক। সুবহানাল্লাহ বলুন। সুরাকা বিন মালিক। সুরাকা বিন মালিক তখনও মুসলমান হয় নাই। দারুণ নদওয়ার বৈঠক হয়েছে, সেখানের মধ্যে কুরাইশরা আবু জাহেল সহ সিদ্ধান্ত দিয়েছে। কি সিদ্ধান্ত দিয়েছে? যেই ব্যক্তি মোহাম্মদকে হত্যা করে তাকে জীবিত অথবা মৃত আমার কাছে নিয়ে আসতে পারবে, তাকে 100 উট আমি কি করব, পুরস্কার দেব, হাদিয়া দিব। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আসলে আমার নবীর হেফাজতকারীকে জোরে বলেন কে? নবীজির হেফাজতকারী স্বয়ং আল্লাহ। গোটা পৃথিবীর অমুসলিমরা যদি, কাফেররা যদি আমার নবীর বিরোধিতা করে, আমার নবীর বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে? জোরে কন মারহাবা।
তো আমার নবীজি এবার আবু বকর সিদ্দিককে সঙ্গে নিয়ে ওই গারে সৌরের ভিতরে আশ্রয় নিলেন। আমি সংক্ষেপে বলি যে আমার নবী নাকি জানে না, আমার নবী নাকি জানে না, আমার নবী নাকি জানার ক্ষমতা নাই, অদৃশ্যের জ্ঞান নাকি আমার নবীর নাই। এটা প্রমাণ করার জন্য আমি আজকে আপনাদের সামনে এই ঘটনাটা বর্ণনা করি, আমি শেষ করে দিব। এটা সরাসরি হাদিস।